আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.৪, কাজ সরল। 2 সমস্ত 1/2 যোগ 3 সমস্ত 1/3 বিয়োগ 4 সমস্ত 1/4 সমান সমান আমরা 2, 3 আর 4-এর লসাগু বের করব। 2, 3 আর 4-এর লসাগু আমরা 2 দ্বারা যদি 2 দ্বারা 4 ভাগ করা যায় কিন্তু 3 ভাগ করা যায় না। তাহলে এই 2 2 দুগুণ 4 মানে কি এই 2 এই 4-এর মাঝে আছে। আমরা 3 আর 4 গুণ করব, 3 4 12, তাহলে 2 3 আর 4-এর লসাগু কত? 12। 2 দ্বারা যদি আমরা 12 ভাগ করি কত পাবো? 6। 6 দ্বারা 5 গুণ করলে কত পাবো? 30 যোগ 3 দ্বারা 12 ভাগ করলে পাবো 4, 4 দ্বারা 10 গুণ করলে কত পাবো? 4 10 40 মাইনাস বিয়োগ 4 দ্বারা 12 ভাগ করলে পাবো 3, 3 17 কত? 51। 30 আর 40 আমরা যোগ করব, তাহলে 0 4 আর 3 7 মাইনাস কি 51 ভাগ কত? 12। 70 থেকে আমরা 51 বিয়োগ করব, তখন কত হবে? 1 আছে 0 9 মানে 10, হাতে আছে 1, 6 7 থেকে 6 চলে গেলে 1, 19 ভাগ কত? 12। মানে এটা আমরা এই 19 ভাগ 12কে আমরা যদি ভাগ করি তাহলে কত পাবো? 12কে 12, 19-এর থেকে যদি 12 বাদ যায় কত থাকবে? 7, নিচের থাকলো 12, উপর 7 কত? 1 সমস্ত 7 ভাগ 12, 12কে 12 আর 7 কত? এটা আর এটা কি হবে? গুণন হবে, আর লব যে থাকবে সেটাই গুণনের সাথে যোগ হলে আমরা কত পাবো? 19 পাবো। উত্তর কত হবে? 1 সমস্ত 7 ভাগ 12। ধন্যবাদ।